বিয়ের প্রলোভন দিয়ে বিলোনিয়া থেকে এক মেয়েকে এনে নরসিংগড়ের এক বাড়িতে পাঁচ দিন আটকে রাখা হয় এবং পাঁচ দিন মেয়েটিকে বেঁধে রেখে ড্রাগস পুশ করা হতো বলে অভিযোগ। শনিবার রাতে মেয়েটিকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়। ঘটনা নিন্দা জানান রাজ্য মহিলা কমিশনের চেয়ারপারসন ঝর্ণা দেববর্মা। বিলোনিয়ার একটি মেয়ের সাথে সামাজিক মাধ্যম ফেসবুকের মাধ্যমে পরিচয় হয় আগরতলা আড়ালিয়ার সৌরভ চক্রবর্তী নামে এক যুবকের। গত পাঁচ দিন আগে সৌরভ পূজা দাস নামের এই মেয়েটিকে নিয়ে বিলোনিয়া যায়। সে বিয়ের প্রলোভন দিয়ে মেয়েটিকে আগরতলায় আনে। আগরতলা থেকে তাকে নরসিংগড়ের পূজাদের বাড়িতে নিয়ে গিয়ে মেয়েটিকে বেঁধে রাখেন এবং এই সময় মেয়েটিকে কোনো খাবার দেওয়া হয়নি। অভিযোগ, মেয়েটির শরীরে ড্রাগস পুশ করা হয়। শনিবার রাতে কিছু যুবক মেয়েটিকে উদ্ধার করে হাসপাতালে পাঠায়। রবিবার হাসপাতালে অসুস্থ মেয়েটি এই কথা জানায়। এদিকে ঘটনার খবর পেয়ে রবিবার সকালে জিবি হাসপাতালে ছুটে যান রাজ্যের মহিলা কমিশনের চেয়ারপারসন ঝর্ণা দেববর্মা। তিনি মেয়েটির সাথে কথা বলেন এবং তার চিকিৎসা পরিষেবার খোঁজখবর নেন। পরে সাংবাদিকদের কাছে ঘটনার প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে তীব্র নিন্দা জানান তিনি। রাজ্য মহিলা কমিশনের চেয়ারপারসন জানান, অভিযুক্তদের বিরুদ্ধে কঠোর শাস্তির ব্যবস্থা গ্রহণ করা হবে। এদিকে ঘটনা তদন্ত শুরু হয়েছে। এয়ারপোর্ট থানার পুলিশ এই ঘটনাকে কেন্দ্র করে নরসিংগড় এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে।
কলেজের থেকে মানে কলেজের নাম কি বাড়ির থেকে বাইরেছি পনেরো তারিখ।
কবে? হুম।
তারপর একটা ছেলে আর একটা মেয়ে আইছিল আমার নিতে। পোলাটা আমার ব্ল্যাকমেল করতো, পোলাটার লোক আমি কথা বলি।
যে ছেলেটা মেয়েটা আসলো ওরা কারা?
ওদের বাড়ি আড়ালিয়া।
নাম কি?
পোলার নাম হচ্ছে সৌরভ চক্রবর্তী আর মেয়ের নাম হচ্ছে পূজা দাস।
হ্যাঁ।
তো পোলাটা আমার ব্ল্যাকমেল করতো, আমার লোক একটা দিন রিলেশন আসলো, পরে ব্ল্যাকমেল করতো, কথা না করলে এমনি নর্মাল ফটো একটা ছিল স্ক্যানার দিয়ে ভাইরাল করে দিত। তোমার এখান থেকে নরসিংগড় নিছে, নরসিংগড়ে একটা বাড়িটা ইয়ে আছে, তো পূজার মা এনে থাকতো ভাড়া। আর একটা ছেলে, এই যে ছেলেটা লগে ছিল আর কি, তো পূজার মা যেন থাকতো এনে আমার দিয়েছে।
পূজাকে? আচ্ছা।
তো পূজা পূজা পূজার মা আর একটা ছেলে থাকতো, ছেলেটার আমি চিনি না, পূজার মার আমি চিনি। তো তারা ড্রাগস ট্রাগস খাইতো, আমার পাঁচ দিন ঘরের ভিতরে আটকে রাখছে, ভাত টাত কিছু খাওয়াইছে না। তারপর আমার কালকে সকালবেলা ড্রাগস দিছে ছেলেটা, যেটা পূজার মার লগে থাকতো, আর সন্ধ্যার সময় একবার ড্রাগস দিছে।
আর যে ছেলেটা মেয়েটার সাথে তুমি গেছো তাদের সঙ্গে তোমার কি পরিচয়?
মেয়েটা আমার ফ্রেন্ড আসলে একটা সময় কথা টথা কইতাম, আর ছেলেটার লগে আমি রিলেশনে আসলাম।
হুম। আচ্ছা, তাহলে তোমার এই অপহরণের বা তোমার এরকম লোভনীয় জিনিস আহ, যারা করছে সেই ছেলেটার নাম কি?
সৌরভ চক্রবর্তী, এই আমার কাছে এর নাম প্রসেনজিৎ দাস।
আচ্ছা, কিভাবে পরিচয় ওর সাথে?
ফেসবুকে।
তো এখন তুমি কি চাও?
আমি চাই ছেলেটার শাস্তি হোক, শাস্তি হোক, আর যারা ড্রাগসের ইয়ে করে তারা যেন বিচার করে।
ছেলেটা তারা তুমি জানতা যে তোমারে কই নিতে আছে এমন কিছু জান?
আমি কিছু জানতাম না,
তো তুমি তাদের সঙ্গে কেন গেলা?
আমাকে ব্ল্যাকমেল করতো।
কি নিয়ে?
ওই তো ফটো একটা আছে, ফটোটা দিয়ে ভাইরাল করে দিব, কথা টথা না করে।
তুমি যেখানে এখানে যখন এখানে থাকতা তখন তোমার উপর কোনো অত্যাচার করা হয়েছে?
না, অত্যাচার করা হয়েছে।
কি করছে তারা?
ঘরের ভিতরে বাইন্দা রাখতো সারা।
শারীরিক কোনো নির্যাতন করছে?
না, আমি যে এতদিন স্ল্যাং ড্রেসে আসছিলাম না, এতদিন কিচ্ছু হয়েছে না। কালকে সকাল থেকে আমি আর কিছু করতে পারি না।
আচ্ছা, শুধু কালকেই ড্রাগস দেওয়া হয়েছে?
হুম।
তাদের বাড়ি থেকে আরও এমন আছে যে ড্রাগস নেয়?
হ্যাঁ, আছে।
কারা কারা?
মালিক বাড়ি তারা ড্রাগস নেয়।
সবাই?
হ্যাঁ।
তাদের বাড়িটা কোথায়?
নরসিংগড় কালী মন্দিরটার লগে।
মালিকের বাড়ি চিনো?
হ্যাঁ।
ওর নাম চিনো? মালিকের নাম?
নাম তো জানি না।
ঠিক আছে, তোমার নামটা কি?
শ্রী বর্ণালী।
বাড়ি?
নেতাজি সহদেব।
বাবার নাম?
Bureau report, Sbharat Live twenty four hours.